আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, এমন কিছু স্বপ্ন সংক্ষেপে আপনাদেরকে জানাবো যে স্বপ্নগুলো দেখলে বুঝবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনকে অনেক সুখ শান্তিতে ভরপুর করতে চাচ্ছেন। খুব গুরুত্বপূর্ণ স্বপ্নগুলো নিশ্চয়ই আপনিও দেখে থাকবেন। যদি দেখে থাকেন শতভাগ আপনি মিলিয়ে নিতে পারেন, আপনার জীবনে সুখ শান্তি আসবে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তো স্বপ্নের ভিতরে বিভিন্ন রকম ইঙ্গিত দিয়ে থাকেন। তাহলে কি আসুন এই বিষয়গুলো জেনে নিই। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি যত স্বপ্ন বিশারদ আছেন, সমস্ত স্বপ্ন বিশারদগণ একমত হয়েছেন এই স্বপ্নগুলো দেখলে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ, সে সুখী মানুষ হবে, তার আশা পূরণ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি সেই স্বপ্নগুলো আসুন এক এক করে আমরা দেখে নিই। যদি আপনি আগুন দ্বারা কিছু রান্না করতে দেখেন আপনি সুখী হবেন, আপনার কখনো খাবারের অভাব হবে না। সুবহানাল্লাহ। আল্লামা ইবনে সিরিন, মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে এটা পেয়েছি, আর আমি রিসার্চ করে দেখেছি বিষয়গুলো কিন্তু এটা আছে। দেখুন পুরোটা স্বপ্ন জুড়ে কিন্তু আপনাদের বিভিন্ন রকম দুঃখ কষ্ট চিন্তাগুলো দূর করার জন্য কিন্তু আমি স্বপ্নগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হই, যেন আপনারা চিন্তা না করেন এই বিষয়গুলো। দেখুন, আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনি যদি অবিবাহিত কোনো নারীকে খুব সাজসজ্জা অবস্থায় দেখেন তাকে, তাহলে আপনি সুখ শান্তি হবে। এমন অনেক মানুষ আমরা দেখি যে স্বপ্নের ভিতরে অনেক কান্না করছে, অনেক কান্না করছে। যে যত বেশি কান্না করবে সে তত বেশি সুখী হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত পাওয়ারফুল একটা বিষয়। যে যত বেশি কান্না করবে সে তত বেশি সুখী হবে। বিষয়টা মনে রাখবেন, যত বেশি কান্না করবে, কম কান্না করলে কম সুখী হবে, বেশি কান্না করলে বেশি সুখী হবে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আপনি যদি মহিলা হন, আপনি স্বপ্নে যদি দেখেন রান্না করছেন, তাহলে আপনি সুখী হবেন। আপনাকে মারছে কেউ, অনেক বেশি মারছে, যত মার খাবেন তত সুখী হবেন, যত মার খাবেন তত সুখী হবেন স্বপ্নের ভিতরে যদি আপনি এটা দেখেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পুরুষগণ যদি ওয়াজ করতে দেখে সে সুখী হবে, আর মহিলাগণ ওয়াজ করতে দেখলে সুখী হবে না। বিষয়টা কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনি যদি চাল দেখেন আপনি অনেক সুখী হবেন। চাল যেটা আমরা খাই, চাল, এটা অনেক সুখী হওয়ার একটা কিন্তু আলামত আমরা বুঝতে পাই। আপনি যদি পাখি যে পাখি বুলবুল পাখি, এটা দেখেন সুখী হবেন ইনশাল্লাহ। অন্যান্য পাখি দেখলে বিভিন্ন মতামত আছে, কিন্তু এটা দ্বারা একটু অন্যরকম। আপনি যদি কাবা শরীফ তাওয়াফ করতে দেখেন আপনি সুখী হবেন নিঃসন্দেহে, কোনো সন্দেহ ছাড়াই আপনি সুখী হবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চাঁদের আলো দেখলে আপনি সুখী হবেনও ইনশাআল্লাহ। সূর্য যদি আপনি দেখে ফেলেন তাহলে আপনি সুখী হবেন নিঃসন্দেহে, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি বেশ কিছু বিষয় একসাথে করেছি যে কোন কোন বিষয়গুলো দেখলে আপনি সুখী হবেন, সৌভাগ্যবান হবেন, আপনার ভালো হবে, সার্বিকভাবে ভালো হবে। এই বিষয়গুলো কিন্তু আমি একসাথে করেছি। দেখুন, যদি আপনি দেখেন মরা মানুষ, মৃত মানুষ আপনাকে কিছু দিচ্ছে, মৃত মানুষ আপনাকে কিছু দিচ্ছে, আপনি অনেক বেশি সুখী হবেন। এটা কিন্তু একটা সুখী হওয়ার অন্যতম একটা বিষয়। আপনি অনেক বেশি সুখী হবেন, খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ, অনেক বেশি খুশি হয়ে যাবেন। মৌমাছির ঝাঁক দেখলে আপনি সুখী হবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি কাউকে দান করছেন কিছু, সুখী হবেন। যাকাত দিতে দেখছেন, সুখী হবেন। আমি কিন্তু আজ আপনাদের সুখী হওয়ার, আপনি সুখী হবেন মানে শান্তিতে থাকবেন, এই বিষয়টা কিন্তু আমাদেরকে আমি জানাচ্ছি। বিষয়টাকে কিন্তু একটু আপনি খেয়াল রাখবেন। এটা পুরুষ মহিলা দুইজনের জন্যই এই কথাগুলো বলছি। গর্ভবতী কোনো স্ত্রী লোক যদি দেখেন তাহলে আপনি সুখী হবেন। পুরুষ যদি গর্ভবতী কোনো স্ত্রী লোককে দেখে সুখী হবে, স্ত্রী লোকও যদি গর্ভবতী দেখে সুখী হবে। এবং কোনো পুরুষ লোক যদি দেখে কোনো মেয়ে স্বপ্ন দেখে, মেয়ে বাচ্চা, কোনো মহিলাও যদি মেয়ে বাচ্চা দেখে সে সুখী হবে, অর্থ সম্পদ হবে, পারিবারিকভাবে সুখী হবে, সার্বিকভাবে সুখী হবে ইনশাআল্লাহ। জুতা যদি আপনি পরতে দেখেন যে জুতা পরে হাঁটছেন, সুবহানাল্লাহ, এটা মানে আপনি অনেক অনেক সুখী হওয়ার একটা আলামত। কিন্তু জুতা খুলে ফেলা, ফেলে দেওয়া, ছিঁড়ে যাওয়া, এটা ভালো স্বপ্ন নয়। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনেকগুলো বিষয় বললাম। আপনি টুপি দেখলে, টুপি যদি দেখেন, এটা একটা ভালো স্বপ্ন, মানে সুখী হওয়ার স্বপ্ন। আজ এ পর্যন্তই। দেখুন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন ইনশাআল্লাহ। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি মাওলানা Kazi Amin At Tafhim। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।